নমস্কার বন্ধুরা, Priyokalyan চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি রুই মাছের একটা রেসিপি দেখাচ্ছি, একদম শুধুমাত্র পোস্ত দিয়ে রান্নাটা হয়েছে, একদম কম উপকরণে কিন্তু খুব একটা টেস্টফুল রান্না। তো কীভাবে করলাম দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি পোস্ত বেটে নিচ্ছি আর মাছগুলো আমি ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, রুই মাছ আমি ভেজে নিচ্ছি। দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেল। আর এদিকে আমি পোস্তটা বাটতে শুরু করেছি, আর পোস্তটা আমার বাটা প্রায় হয়ে এসেছে। খুব মিহি করে আমি কিন্তু বাটিনি। তো তেলের ওপর আমি পোস্তটা দিয়ে দেবো, কিছুই ফোড়ন দিইনি। তো পোস্তটা দিয়ে দিলাম, আমি হালকা জল দিয়ে নিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দেব লঙ্কা গুঁড়ো দিচ্ছি, দিয়ে দেব হলুদ গুঁড়ো দেব, আর দেব লবণ পরিমাণ মতো। আবার একটু আমি জল দিয়ে নিলাম। তো এবার একটু তেল দিয়ে দিচ্ছি, কাঁচা তেল। এবার জলও আমি একটু দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার কিন্তু ফুট আসবে, জলে যেই ফুট আসবে আমি কিন্তু এর উপর মাছগুলো দেব। দেখুন একটু ফুটে আসার আগেই কিন্তু আমি দিয়ে দিলাম, অসুবিধে নেই। কারণ রান্নাটা একদম চটজলদি হয়ে যায় আর অল্প মশলায় রান্নাটা হয় আর দুর্দান্ত স্বাদ হয়। আপনারা কিন্তু কাঁচা লঙ্কা এরপর দিতেই পারেন। আর একটু জল দিয়ে নিলাম। পোস্তটা আমি জলের উপরে দিয়েছি, পোস্তটাকে কিন্তু আমি কষিনি বা ভাজিনি। এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। শুধুমাত্র পোস্ত দিয়ে মাছের কালিয়া দুর্দান্ত খেতে হয়। তো রান্নাটা আমার অনেকটা হয়ে এসেছে। তো এবার আমি নামিয়ে নেব। আর একটু তেল দিয়ে নিলাম, কাঁচা তেল, তাতে করে আরও টেস্টটা ভালো আসবে। নামিয়ে নেব এবং পরিবেশনের জন্য দিয়ে দেব। কাঁচা তেল দেওয়ার পর একটু ফুটিয়ে নেব। পাতলা পাতলা ঝোল, কিন্তু খারাপ লাগবে না, ঝোল বা গ্রেভিও বলতে পারেন, শুধুমাত্র পোস্ত দিয়ে। তো রেসিপিটা আমার এখানেই শেষ হলো। নমস্কার।